এবার আপনাদেরকে সচেতন হতে হবে। যারা নানান সময়ে সবুজ বাংলা, সোনার বাংলার স্বপ্ন দেখিয়ে আপনাদেরকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে, আর আপনারা ধোঁকা হবে না, এবার শপথ নিতে হবে, সোনার বাংলার স্বপ্ন নয়, সবুজ বাংলার স্বপ্ন নয়, এবার দুর্নীতিমুক্ত ইসলামের বাংলা আমরা দেখতে চাই। এজন্য আপনাদেরকে হাত পাখার পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। আমার ভাইরা, আমি কথা দিচ্ছি, আমরা যদি নির্বাচিত হই, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আপনারা যদি সাড়া দিয়ে হাত পাখা মার্কায় ভোট দেন, আমরা আমাদের এই BANIACHONG এবং আজমিরীগঞ্জ হাওর বেষ্টিত এলাকা, এই হাওর বেষ্টিত এলাকায় বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় উন্নয়নের আলো থেকে বঞ্চিত রয়েছে। আমরা প্ল্যান প্রোগ্রাম নেব, পরিকল্পনা করব, ওই এলাকার মুরব্বীদেরকে ডাকবো, আমার নেতা কর্মীদেরকে অগ্রাধিকার দিব না। কারণ কোন এলাকায় রাস্তার দরকার, কালভার্টের দরকার, মসজিদের দরকার, মন্দিরের দরকার, কোন এলাকায় ইট সলিংয়ের প্রয়োজন, ঢালাইয়ের রাস্তার প্রয়োজন, কোন জায়গায় পিচ ঢালা রাস্তার প্রয়োজন, মাটির রাস্তার প্রয়োজন, স্থানীয় মানুষ ভালো জানবে। এজন্য আমরা প্রোগ্রাম নিয়েছি, প্ল্যান করেছি। আমরা যদি নির্বাচিত হই, আপনাদের স্থানীয় মানুষদেরকে নিয়ে, বিশিষ্ট মুরব্বী যারা আছেন, যারা সমাজে লিডিং দেন, তাদেরকে নিয়ে পরামর্শ করে কোথায় কোন উন্নয়নের দরকার পরামর্শ নিয়ে আমরা বরাদ্দ দিব ইনশাআল্লাহ। একটা রাস্তার জন্য যদি 1 কোটি টাকা বরাদ্দ হয়, 1 কোটি টাকারই কাজ হবে। বিগত সরকারের একজন মন্ত্রী, একসময় তিনি পান পাতা নিয়ে নির্বাচন করেছিলেন, তারপর তিনি নৌকা প্রতীকে নির্বাচন করে জগন্নাথপুর থেকে এমপি হয়েছিলেন, এম এ মান্নান সাহেব। সচিব ছিলেন অবসরপ্রাপ্ত, তিনি বিগত সরকারের আমলে পরিকল্পনা মন্ত্রী ছিলেন। সৎ মানুষ, উনি আসল কথা জনগণের সামনে প্রকাশ করে দিয়েছেন। বক্তব্যে তিনি বলেছেন, জাতীয় সকল পত্রিকায় এসেছে, আমি ঢাকা থেকে যদি 1 কোটি টাকা বরাদ্দ দেই, 90 লক্ষ টাকা নেতা কর্মীদের পকেটে ঢুকে দেয়, মাত্র গ্রামে 10 লক্ষ টাকার কাজ হয়। এই কথাটা বলার কারণে ওনাকে দলের পক্ষ থেকে অনেক ধিক্কার শুনতে হয়েছে। সত্য কথা বলে ফেলছে।
এরা কেন দুর্নীতি করে? জনগণের ঘামের টাকা, ট্যাক্সের টাকা পকেটের মধ্যে ভরে আলিশান বাড়ি করে, গাড়ি করে, বিদেশে বেগম পাড়া তৈরি করে, ঠিক না বেঠিক? বিগত সরকারের আমলে 28,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে জনগণের টাকা। এরা এগুলি কেন করে? এর কারণ হলো এদের অন্তরে মরার পর হাসরের ময়দানে জবাব দিতে হবে এই ভয় নাই। বিভিন্ন প্রার্থী আসবেন, হাজিরা দিবেন, বক্তব্য দিবেন, ভোট চাইবেন, এটাই নির্বাচনের সৌন্দর্য। কিন্তু আপনাদেরকে বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। 54 বছরের ইতিহাসে যারা ক্ষমতায় গিয়ে বাংলাদেশের মানুষকে নানান স্বপ্ন দেখিয়েছে, তাদের কথা এবং কাজে মিল আছে কিনা, তাদের ইতিহাস আপনাদের চোখের সামনে গোপন নয়। কথা ঠিক না বেঠিক? নির্বাচন আসলে মানুষ নানান উন্নয়নের কথা বলে, সামাজিক ন্যায় বিচারের কথা বলে, গরিব দুঃখী মানুষের বন্ধুত্বের কথা বলে, অসহায় মানুষের সাহায্যের কথা বলে, সর্ব অবস্থায় মানুষের পাশে থাকবে, এরকম নানান প্রতিশ্রুতি দেওয়া হয়, ঠিক কিনা? কিন্তু বাংলার সাধারণ সরল ভোটারদেরকে নানান প্রতিশ্রুতি দিয়ে, প্রতারণা করে, ধোঁকা দিয়ে নির্বাচিত হওয়ার পর এমপিদের সাথে কোনো মাধ্যম ছাড়া যোগাযোগ করা যায় না। তখন যেই দলের এমপি, সেই দলের ইউনিয়ন থেকে নিয়ে, ওয়ার্ড থেকে নিয়ে উপজেলার নেতা কর্মীরা আরো বড় এমপি হয়ে যায়। উপজেলার বিভিন্ন চেয়ার, থানার কার্যক্রম তাদের দখলে চলে যায়। নেতাদের দাপটে সাধারণ জনগণ সেবা পায় না। কথা ঠিক না বেঠিক? এগুলি আপনাদের সামনে, আপনাদের তিক্ত অভিজ্ঞতা আছে। কিন্তু ইসলামিক কোনো প্রার্থী, কোনো আলেম যদি এমপি হয়, নিজেও দুর্নীতি করবে না, নিজের দলের নেতা কর্মীদেরকেও দুর্নীতির ধারে কাছে যেতে দিবে না। এজন্যই তো যারা আলেম চেয়ারম্যান হলে, মেম্বার হলে, এমপি হলে পকেট মারি হবে না, স্বার্থে আঘাত পড়বে, দুর্নীতি করতে পারবে না, তারা কানে কানে লোকজনকে বলে, হুজুররা মসজিদ মাদ্রাসা নিয়ে বইয়া থাকলে তুই হয় না, তাইন চেয়ারম্যান অইতা কেনে, তাইন এমপি অইতা কেনে?
এর কারণ কি জানেন? উনি এমপি হলে, আলেম এমপি হলে নিজে দুর্নীতি করবে না, আমাকেও দুর্নীতি করার সুযোগ দিবে না। দুর্নীতিবাজরা ভালো মানুষকে সরকারি পদে যেতে দিতে চায় না। এবার আপনাদেরকে সচেতন হতে হবে। যারা নানান সময়ে সবুজ বাংলা, সোনার বাংলার স্বপ্ন দেখিয়ে আপনাদেরকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে, আর আপনারা ধোঁকা হবে না। এবার শপথ নিতে হবে, সোনার বাংলার স্বপ্ন নয়, সবুজ বাংলার স্বপ্ন নয়, এবার দুর্নীতিমুক্ত ইসলামের বাংলা আমরা দেখতে চাই। এজন্য আপনাদেরকে হাত পাখার পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। আমার ভাইরা, আমি কথা দিচ্ছি, আমরা যদি নির্বাচিত হই, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আপনারা যদি সাড়া দিয়ে হাত পাখা মার্কায় ভোট দেন, আমরা আমাদের এই BANIACHONG এবং আজমিরীগঞ্জ হাওর বেষ্টিত এলাকা, এই হাওর বেষ্টিত এলাকায় বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় উন্নয়নের আলো থেকে বঞ্চিত রয়েছে। আমরা প্ল্যান প্রোগ্রাম নেব, পরিকল্পনা করব, ওই এলাকার মুরব্বীদেরকে ডাকবো, আমার নেতা কর্মীদেরকে অগ্রাধিকার দিব না। কারণ কোন এলাকায় রাস্তার দরকার, কালভার্টের দরকার, মসজিদের দরকার, মন্দিরের দরকার, কোন এলাকায় ইট সলিংয়ের প্রয়োজন, ঢালাইয়ের রাস্তার প্রয়োজন, কোন জায়গায় পিচ ঢালা রাস্তার প্রয়োজন, মাটির রাস্তার প্রয়োজন, স্থানীয় মানুষ ভালো জানবে। এজন্য আমরা প্রোগ্রাম নিয়েছি, প্ল্যান করেছি। আমরা যদি নির্বাচিত হই, আপনাদের স্থানীয় মানুষদেরকে নিয়ে, বিশিষ্ট মুরব্বী যারা আছেন, যারা সমাজে লিডিং দেন, তাদেরকে নিয়ে পরামর্শ করে কোথায় কোন উন্নয়নের দরকার পরামর্শ নিয়ে আমরা বরাদ্দ দিব ইনশাআল্লাহ। একটা রাস্তার জন্য যদি 1 কোটি টাকা বরাদ্দ হয়, 1 কোটি টাকারই কাজ হবে। বিগত সরকারের একজন মন্ত্রী, একসময় তিনি পান পাতা নিয়ে নির্বাচন করেছিলেন, তারপর তিনি নৌকা প্রতীকে নির্বাচন করে জগন্নাথপুর থেকে এমপি হয়েছিলেন, এম এ মান্নান সাহেব। সচিব ছিলেন অবসরপ্রাপ্ত, তিনি বিগত সরকারের আমলে পরিকল্পনা মন্ত্রী ছিলেন। সৎ মানুষ, উনি আসল কথা জনগণের সামনে প্রকাশ করে দিয়েছেন। বক্তব্যে তিনি বলেছেন, জাতীয় সকল পত্রিকায় এসেছে, আমি ঢাকা থেকে যদি 1 কোটি টাকা বরাদ্দ দেই, 90 লক্ষ টাকা নেতা কর্মীদের পকেটে ঢুকে দেয়, মাত্র গ্রামে 10 লক্ষ টাকার কাজ হয়। এই কথাটা বলার কারণে ওনাকে দলের পক্ষ থেকে অনেক ধিক্কার শুনতে হয়েছে। সত্য কথা বলে ফেলছে।
এরা কেন দুর্নীতি করে? জনগণের ঘামের টাকা, ট্যাক্সের টাকা পকেটের মধ্যে ভরে আলিশান বাড়ি করে, গাড়ি করে, বিদেশে বেগম পাড়া তৈরি করে, ঠিক না বেঠিক? বিগত সরকারের আমলে 28,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে জনগণের টাকা। এরা এগুলি কেন করে? এর কারণ হলো এদের অন্তরে মরার পর হাসরের ময়দানে জবাব দিতে হবে এই ভয় নাই। ইনশাআল্লাহ আমরা কথা দিলাম, আমরা নির্বাচিত হলে জনগণের ট্যাক্সের টাকা যেগুলি বরাদ্দ আসে, যে এলাকার জন্য আসবে ওই এলাকাতে সেই বরাদ্দ 100 ভাগের 100 ভাগ কাজ করা হবে। আরো একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, বিভিন্ন এলাকায় মারামারি হয়, ঝগড়া বিবাদ হয়, হয় কিনা? এই মারামারি ঝগড়া বিবাদ হলে এক শ্রেণীর মানুষের লাভ হয়। জনগণের টাকা পুলিশের পকেটে আর উকিলদের পকেটে চলে যায়। মানুষ মাহরুম হয় তার ইনকামের উন্নয়ন থেকে, ঘাম ঝরা টাকা সে পরিকল্পনা করে, আমি পরিশ্রম করে জমিনে ফসল ফলাইছি, আমি পরিশ্রম করে মাছ চাষ করে টাকা জমাইছি, মেয়েকে বিয়ে দিব একটু ভালো করে, ছেলেকে বিয়ে করাবো একটু ভালোভাবে, বাচ্চা কাচ্চাকে একটু স্বাচ্ছন্দ্যে লেখাপড়া করাবো, একটু জমি জমা কিনবো, সুন্দরভাবে একটু বাড়ি বানাবো। সেই জমানোর টাকাগুলা মারামারির কারণে মামলা হামলায় পড়ে পুলিশ আর উকিলের পকেটে দিতে দিতে শেষ হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা যদি নির্বাচিত হই, পুলিশের পকেট ভারী হতে দেব না, উকিলের পকেট ভারী হতে দেব না, ঘুষ দুর্নীতিকে একেবারে মূলোৎপাটন করে দিব। প্রয়োজনে পুলিশের বেতন বাড়িয়ে দিব, 30,000 টাকা থাকলে 60,000 টাকা বাড়িয়ে আমরা দেব। উকিলদের সরকারের পক্ষ থেকে প্ল্যানিং করে তাদের উপযুক্ত বেতনের ব্যবস্থা করে দিব, তবুও জনগণের পকেট থেকে টাকা নিতে পারবে না। ইনশাআল্লাহ এখন সময় এসেছে, 54 বছর আপনারা বঞ্চিত হয়েছেন, আপনাদের ট্যাক্সের টাকার 100 ভাগের 100 ভাগ যেন কাজে লাগে, উন্নয়ন হয়, সেই জন্য আপনাদেরকে ইসলামের পক্ষে রায় দিতে হবে। রাজি আছেন? ইনশাআল্লাহ আপনারা একবার ইসলামের পক্ষে রায় দিয়ে দেখেন, এই বাংলাদেশ 5 বছরে মালয়েশিয়ার চেয়েও আরো উন্নত হয়ে যাবে, সিঙ্গাপুরের চেয়েও আরো উন্নত হয়ে যাবে। আগামী দিনে আমার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বক্তব্য দিবেন। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।